আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই 306 ডিমের ইনকিউবেটরে গলাছিলা মুরগির বাচ্চা দেখান এবং আপনাদের ছোট্ট ইনকিউবেটরের কারখানাটি দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠানের ক্ষুদ্র কারখানাটি দেখা যাচ্ছে। এখানে 160 ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে 306, 612, 816, 1020, 1224, 3060, এভাবে 3060 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো আমরা করে থাকি। এর চেয়ে বড় ইনকিউবেটরগুলো আমরা ভিন্ন কারখানায় করে থাকি। তো 306 ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা কেহ যদি মুরগির বাচ্চা ফোটাতে চান, তবে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 5 বারে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা যথাক্রমে 21,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম রাখা যেতে পারে। তো আপনারা অনেক রিকোয়েস্টের মাধ্যমে যেহেতু গলাছিলা মুরগির বাচ্চা দেখতে চেয়েছিলেন, তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি গলাছিলা মুরগির বাচ্চা কিভাবে 306 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরে ফুটে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, 306 ডিমের ইনকিউবেটরের উপরে 3টি স্যাটার ট্রে রয়েছে, তলদেশে একটি হ্যাচিং ঝুড়ি রয়েছে। এখানে গলাছিলা মুরগির বাচ্চা বেশ নাদোষ নুদোষভাবে, অর্থাৎ সুস্থ সবল মানসম্মতভাবে ফুটেছে। আসলে ভালো বীজে ভালো ফসল, ভালো ইনকিউবেটরও থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বেশ সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এই ইনকিউবেটরের বডিগুলো কখনো ভেজে না, অর্থাৎ সালা সিস্টেমে বডিগুলো পানি ছিটে ভিজে যায়, অর্থাৎ সালা সিস্টেম হিউমিডিটি যে উৎপাদন করে, অথবা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার অর্থাৎ ধোঁয়া সিস্টেম যে বা কুয়াশা সিস্টেম যে আর্দ্রতা সৃষ্টি হয়, এতে বডিগুলো পানি লেগে লেগে একসময় ঝং খেয়ে যায়। আর আমাদের এই বডিগুলো ফ্রিজের মতো হাত দিয়ে চাপ দিলে ঢ্যাপ ঢ্যাপ করে না। ফ্রিজ ভিজে থাকলেও 10 থেকে 20 বছর একটি বডি যায়, আর আমাদের বডি ভেজে না। ফ্রিজের ভিতরে প্লাস্টিক থাকলেও আমাদের দুই পাশে জাপানিজ কালার শিট থাকে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 306 ইনকিউবেটরের বিস্তারিত, এর পাশাপাশি ছোট্ট একটি কারখানা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।